ভিভো ফোনের রিভিউর এক সময় আমাদের ক্যাপশন ছিল আটা ময়দা সুজি, কিন্তু এখন সেই ভিভো কিন্তু জাইজ লেন্সের সাথে কোলাব করার পর স্মার্টফোন ক্যামেরা ইন্ডাস্ট্রিটাকে একটা অন্য লেভেলে নিয়ে গেছে। এই যে Vivo X hundred Pro, Vivo X two hundred Ultra and recently release হওয়া ভিভো এক্স থ্রি হান্ড্রেড সিরিজটা, এই সবগুলোর ক্যামেরা কিন্তু মানুষ অনেক অনেক পছন্দ করতেছে। অ্যান্ড ভিভো যে শুধু তাদের ফ্ল্যাগশিপ সিরিজের ফোনগুলোর ক্যামেরার দিকে নজর দেয় ব্যাপারটা এরকম না, তারা কিন্তু তাদের মিড রেঞ্জের যে সিরিজটা আছে মানে ভি সিরিজটা আছে তার ক্যামেরার দিকে ভালো নজর দিচ্ছে। এই যে আমরা কিছুদিন আগে কিন্তু রিভিউ করেছিলাম ভিভো ভি সিক্সটিটা, এটারে আমরা মিড রেঞ্জার ক্যামেরা স্মার্টফোন হিসেবে খেতাব দিছিলাম। অ্যান্ড আমার হাতে আছে আজকে vivo V sixty lite, এটার ব্যাপারটাও কিন্তু সেরকমই কিছুটা। অ্যান্ড এটার ভালো খারাপ খুঁটিনাটি সব কিছু নিয়ে কথা বলতে আমি আছি আজকে সাকিব, আপনারা দেখছেন ATC মানে Android Toto company. V sixty লাইটের বেসিক স্পেকগুলো শর্ট করে বলতে গেলে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চিসের সুন্দর একটা অ্যামোলেড ডিসপ্লে আছে, নতুন MediaTek Dimensity seven three six zero turbo chipset, fifty megapixel আর I M X eight eight two dual camera set up, সাথে ছয় হাজার পাঁচশো এমএচের একটা ব্যাটারি থাকতেছে উইথ নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং সহ। অ্যান্ড এই ফোনটার বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা অফিসিয়াল মার্কেটে পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায়। বাট এই ফোনটা সাত দিন চালানোর পর আমার এটার দামটা নিয়ে একটু খটকা লাগছে, কেন লাগছে, কোথায় লাগছে সেটা আস্তে আস্তে বলতেছি। বাট তার আগে এই ফোনটা কিন্তু আমাদের অফিসিয়ালি পাঠানো হয় নাই, এই ফোনটা পাঠানো হয়েছে গ্যাজেট বদ্দা থেকে। তাদের যমুনা এবং বসুন্ধরাতে আউটলেট আছে, অফিসিয়াল সব ধরনের ফোন বা গ্যাজেট তাদের কাছে পেয়ে যাবেন, চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। আমরা কমেন্ট বক্সে কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। সো প্রথমেই ভিভো কিন্তু তাদের ফোনে সব থেকে বেশি নজর দেয় এই ডিজাইন এবং ক্যামেরাতে, বাট এবার মনে হয় আমার কাছে নজরটা চলে গেছে আইফোনের সেভেন্টিন সিরিজের দিকে, মানে সেম সেম বাট ডিফারেন্ট। আবার ডিজাইনটা অনেকটা বড় ভাই ভি সিক্সটির মতো, আবার রেডমি টার্বো ফোর প্রো এর ডিজাইনের সাথেও অনেকটা মিল পাবেন। পুরো ডিজাইনটা যেমনই হোক না কেন ভাই, ফোনটা কিন্তু দেখতে সিম্পলের মধ্যে সুন্দরই লাগতেছে। আর এই পুরো ফোনটা কিন্তু প্লাস্টিক বিল্ডার, ব্যাক সাইডটা হচ্ছে ম্যাট ফিনিশের আর সাইড ফ্রেমটা হচ্ছে ব্রাশ ফিনিশের, সো স্ক্র্যাচ পড়ার চান্সেস কিন্তু অনেকটাই কম। আর ফোনটা হাতে ধরে খুব একটা বড় লাগতেছে না, মোটামুটি কমফোর্টেবল ফিলই দিচ্ছে। থিকনেসটা মাত্র seven point five nine millimetre আর বেশ লাইট ওয়েটও। কালার অপশন পাবেন দুইটা, একটা হচ্ছে এলিগেন্ট ব্ল্যাক আমার হাতে যেটা আছে, আর একটা পাবেন হচ্ছে টাইটেনিয়াম ব্লু। আমার পার্সোনালি টাইটেনিয়াম ব্লু কালারটাই বেশি ভালো লাগছে। বিল্ড কোয়ালিটি ভাই এই প্রাইসে আমি ওকে বলবো, কারণ এই প্রাইসে আমরা আরও বেটার বিল্ড কোয়ালিটির ফোন দেখতে পারি। আর আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ভাই এই যে ক্যামেরা বাম্পটা আছে, এটার আশেপাশে কিন্তু বালু জমা টেন্ডেন্সি আছে, ফাইভ স্টার ড্রপ রেজিস্ট্যান্স আছে, বাট আমরা সাজেস্ট করবো ভাই একটা ভালো লেভেলের কভার ইউজ করতে, ভালো কোয়ালিটির কভার ইউজ করতে। বক্সের মধ্যে একটা সিলিকন কভার পেয়ে যাবেন, সেটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। এটাতে কিন্তু আইপি সিক্সটি ফাইভ দিছে, মানে বালু থেকেও যদি আপনি রক্ষা পান তারপরেও কিন্তু পানি ছিটে ফোটার বাইরে আপনি যাইতে পারবেন না। এই বাজেটে আমরা এটা আশা করি নাই, কারণ এর থেকে কম বাজেটের ফোনগুলো তো I P sixty nine, I P sixty eight দিচ্ছে। বিল্ড কোয়ালিটির কনসগুলো কিন্তু কভার করছে এর ডিসপ্লেটা, সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চিসের AMOLED display, one twenty hertz support আছে, রেজলিউশন টেন এইটটি প্লাস। হ্যাঁ, মোস্ট ডেফিনেটলি এখানে ওয়ান পয়েন্ট ফাইভ কে দিলে ভালো হইতো, তবে এফএইচডি প্লাস রেজলিউশনে আপনি শার্পনেসের অভাব কিন্তু লক্ষ্য করবেন না খুব একটা।
ডিসপ্লেটা এনাফ শার্প, টাচ রেসপন্সও গুড, কালার কন্ট্রাস্ট লেভেলও ঠিকঠাক আছে, হিউ রিলেটেড তেমন কোনো ইস্যু আমরা পাই নাই। ডিসপ্লেটার চারপাশে বেজেলটাও কিন্তু এনাফ চিকন, বাট নিচের দিকে খানিকটা মোটা, আর পাঞ্চ হোলের সাইজটা আর একটু ছোট হইলে দেখতে একটু সুন্দর লাগতো। ডিসপ্লেটা পিক ব্রাইটনেস পাইতেছেন থ্রি থাউজেন্ড নিটস পর্যন্ত, ডে লাইটে এনাফ ব্রাইট হয়, আউটডোর ভিজিবিলিটিও তেমন কোনো ইস্যু ফেস করি নাই। আর এটার ইন ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা এনাফ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট। বড় ব্যাটারির জন্য পজিশনটা একটু নিচের দিকে, কয়েকদিন চালাইলে অভ্যাস হয়ে যাবে। দুইটা ইস্যু পাইছি ডিসপ্লেতে, দুইটাই কিন্তু সফটওয়্যার জনিত ভাই। একটা হচ্ছে টাচ রেজিস্টার হয় না, অ্যান্ড এটা আপনি নর্মাল ইউজের সময় খুব একটা খেয়াল করবেন না, খেয়াল করবেন যখন আপনি গেমিং করবেন। আরেকটা ইস্যু হচ্ছে ভাই অলওয়েজ অন ডিসপ্লে, এটা হচ্ছে ওরা জাস্ট নামই দিছে মনে হইতেছে, কারণ যখন হচ্ছে আপনি টাচ করবেন বা হচ্ছে আপনার নোটিফিকেশন আসবে তখনই হচ্ছে এটা দেখা পাওয়া যায়। এটা শিডিউল করে বা অলওয়েজ অন রাখার কোনো অপশন ওরা দেয় নাই। এটা আমার কাছে টোটালি সফটওয়্যার বাগ লাগতেছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা ফিক্স করা উচিত। ওএসে আমরা আরও কিছু বাগ পাইছি, সেটা না হয় সফটওয়্যার পার্টেই বলতেছি। চলেন এবার দেখি এটার ক্যামেরার কি অবস্থা, যেটা নিয়ে হচ্ছে আমরা সবথেকে বেশি এক্সাইটেড ছিলাম। Vivo V sixty Lite থাকতেছে dual camera set up, main ক্যামেরাটা ফিফটি মেগাপিক্সেলের Sony I M X eight eight two sensor, আর সেকেন্ডারিতে থাকতেছে এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড। মেইন ক্যামেরার ছবিগুলো দেখতে কিন্তু ভালোই লাগে, ছবিগুলো ভালো ডিটেলস থাকলেও কিছুটা ওভার শার্পনিং করার টেন্ডেন্সি আমরা খেয়াল করলাম। কালারগুলো ক্লোজ টু ন্যাচারাল রাখার ট্রাই করে, বাট কন্ট্রাস্ট একটু বেশি পুশ করে, আর স্যাচুরেশন ব্যালেন্সটাও খুব একটা খারাপ বলবো না, কিন্তু মাঝে মাঝে কিছু ছবি একদম ডিস্যাচুরেটেড বানায় ফেলে, দেখে লাগে আরবান এডিট করে দিছে। বিশেষ করে ফলের ছবি যখন তুলবেন তখন এই জিনিসটা খেয়াল করবেন, কিন্তু ফলের দিকে যখন ক্যামেরাটা রাখবেন তখন একটা ফুড মুড আসে, সেটা দিলে আবার কিছুটা ঠিক হয়ে যায়। বেসিক্যালি পপটাপ কালারে পিক তুলতে গেলে এই ইস্যুটা মাঝে মধ্যে দেখা দেয়। অ্যান্ড সানের অপোজিটে এই ছবিটা দেখেন একদম স্যাচুরেটেড বানায় ফেলছে, পুরো হযবরল অবস্থা। এটা কিন্তু আমার কাছে সফটওয়্যার ইস্যু লাগতেছে, এটা আপডেটে ফিক্স হয়ে যাওয়ার কথা। অ্যান্ড হাইলাইট আর শ্যাডো ব্যালেন্স করতেও কিন্তু ভালোই প্যারা খায়, শ্যাডো এরিয়াটা একটু অন্ধকার হইলেই ডিটেলস আর খুঁজে পাওয়া যায় না। আর হ্যাঁ, ডে লাইট বা লো লাইট যেটাতেই ছবি তোলেন না কেন, ছবি তোলার পর বেশ কিছু সময় নিবে প্রসেস হওয়ার জন্য, তবে সুন্দর কিন্তু লাগে প্রসেস হওয়ার পর। দেন লো লাইটে এই ফোনটার ক্যামেরা কিন্তু ভালোই পারফর্ম করছে, বাট এটা কিন্তু লং শটে ছবি তোলে, আর এটা অফ করার কোনো অপশন তারা দেয় নাই, কাইন্ড অফ জোর করে তোলে। তবে ছবি ভালোই আসে, শার্পনেস বেশ ভালোই ক্যাপচার করে, কালারগুলো ক্লোজ টু ন্যাচারাল রাখার ট্রাই করে, তবে এখানেও একটু কন্ট্রাস্টই আসে। ওভার এক্সপোজিং ইস্যু খুব একটা নাই এটায়, রাতের লুক রাতের মতোই রাখে, তবে একটু টুইক করে ছবি তুললে ভালো আউটপুট পাবেন। তবে এখানে কিন্তু আমরা আইফোনের মতো লেন্স ফ্লেয়ার ইস্যুটা পাইছি, লাইট পাইলেই হইলো পারানা টাইনা ধইরা নিয়ে আসে, এই যে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভাই এই ফোনটা লো লাইটের পারফরমেন্স কিন্তু আমার কাছে ভালোই লাগছিল, কিন্তু এই যে লেন্স ফ্লেয়ার ইস্যুটা পুরা ইমপ্রেশনের মধ্যে কিঞ্চিত পানি ঢাইলা দেওয়ার মতো। যাই হোক, এটাতে কিন্তু কোনো টেলিফোটো লেন্স দিচ্ছে না তারা, সফটওয়্যার বেসড পোর্ট্রেট তুলতে পারবেন one X, one point five X আর টু এক্সে। বেশ সুন্দর ছবি পাওয়া যায়, মোটামুটি ভালো অ্যামাউন্টের ডিটেলস ক্যাপচার করে, তবে ফেসটা কিছুটা স্মুথ করে দেওয়ার টেন্ডেন্সি খেয়াল করলাম এখানেও। ছবিতে রিচ কন্ট্রাস্টে একটা লুক দেয়, অনেকের এমন ছবি ভাল লাগে। টেলিফোটো না থাকলেও কিন্তু পোর্ট্রেটের ছবিতে আমার খুব একটা হতাশ করে নাই।
অ্যান্ড এজ ডিটেকশন ভালো হইলেও মাঝে মধ্যে একটু একটু প্যারা খায়, তাও ভাই ডে লাইটে ভালো হাতে ছবি তুললে কিন্তু গুড কোয়ালিটির পোর্ট্রেট পাবেন এটা থেকে। বাট আলট্রা ওয়াইডটা খুব একটা ভালো লাগে না আমার কাছে। মেইন ক্যামেরার সাথে কালার প্রোফাইলের কোনো মিল পাবেন না, কিছুটা সফট আউটপুট দেয়। এইট মেগাপিক্সেল হওয়াতে দুর্বলতাটা কিন্তু চোখে পড়বেই। ডে লাইটের ছবিতে মোটামুটি ডিটেলস থাকলেও কর্নারে কিন্তু ডিস্টরশন আর গ্রেনের দেখা পাবেন। সেটিংসে একটা অপশন আছে আলট্রা ওয়াইডের ডিস্টরশন রিমুভ করার জন্য, বাট খুব একটা লাভ হয় না, যেই লাউ সেই কদু। ছবিতে স্যাচুরেশন কিছুটা বেশি থাকলেও ওভারঅল ছবিতে কিন্তু ভাইব্রেন্ট একটা টোন থাকে। আলট্রা ওয়াইডটা আমি এই দামে মানানসই বলবো না। চল্লিশ হাজার টাকা প্লাস ফোন থেকে আমি এরকম একটা আলট্রা ওয়াইড কিন্তু কখনোই আশা করব না। অবশ্যই এটাতে একটা ডেডিকেটেড টেলিফোটো লেন্স প্লাস একটা গুড কোয়ালিটির আলট্রা ওয়াইড লেন্স দিতেই পারতো। কোম্পানিগুলো তো টেলিফোটো লেন্স দেওয়া দূরে থাক, সাথে একটা দুধ ভাত আলট্রা ওয়াইড লেন্স দিয়ে দিতেছে। তাদের এই অভ্যাস থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে। যাকগে ভাই, এখন ভিডিওর কথায় আসি। এটা দিয়ে ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন মেইন ক্যামেরাটা দিয়ে, এবং যদি আলট্রা ওয়াইড দিয়ে রেকর্ড করেন তাহলে ten eighty p thirty F P S পর্যন্ত রেকর্ড করা যায়। বাট আমরা একটা প্রবলেম খেয়াল করছি, আপনি যেই রেজুলেশনেই ভিডিও করেন না কেন আপনি কিন্তু এটাতে লেন্স সুইচিং করতে পারবেন না। এটা আমরা অনেক বড় একটা কনস হিসেবে ধরবো। এমনিতে মেইন ক্যামেরার ভিডিও খারাপ আসে না, মোটামুটি চলনসই। অ্যান্ড এটাতে কিন্তু কোনো স্টেবিলাইজেশন নাই, আপনি যখন ভিডিও করবেন অনেক কাপাকাপি করবে। বাট স্টেবিলাইজেশনের জন্য একটা অপশন দিছে, সেখানে হচ্ছে ভিডিওটা ক্রপ করে দেয়, তখন একটু বেটার আউটপুট পাবেন। আর এটা ফ্রন্ট ক্যামেরাটা দিয়েও আপনি ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন, কোনো স্টেবিলাইজেশন দেয় নাই। বাট আপনি যখন টেন এইটিপিতে ভিডিও করবেন তখন হচ্ছে ওই ক্রপ অপশনটা পাবেন বেটার আউটপুট পাওয়ার জন্য। আরেকটা জিনিস ভাই, এই দুইটা ক্যামেরার পাশে এই যে ডাইনামিক লাইটটা, এটা আবার ওদের ওয়েবসাইটে দেখলাম এআই অরা লাইট নাম দিছে। এই লাইটটার ফ্ল্যাশের কাজ ছাড়াও আরও কিছু কাজ আছে, বাট খুবই সীমিত। এই যে যেমন কল আসলে বা নোটিফিকেশন আসলে হচ্ছে লাইটটা জ্বলবে, অথবা মিউজিকের সাথে সিঙ্ক করাইয়াও এটার একটু লাফালাফি করাইতে পারবেন, এই আর কি। অ্যান্ড আমি যদি টোটালি বলি, এটার ক্যামেরাটা আমাকে খুব একটা স্যাটিসফাই করতে পারে নাই। এই দামে কিন্তু আমরা এর থেকে বেটার ক্যামেরাও আশা করি, যেমন অনর টু হান্ড্রেড, আটত্রিশ হাজার টাকা দাম ভাই, বাট এর থেকে অনেক ভালো পারফরমেন্স করতেছে। সেখানে পঁয়তাল্লিশ হাজার টাকা দামের এই ফোনের ক্যামেরা দেখে আমি খুব একটা স্পেশাল কিছু বলবো না। এটার ক্যামেরা দিয়ে আমার খুব একটা হ্যাপি করতে না পারলেও এটার ব্যাটারি নিয়ে কিন্তু আমি খুবই হ্যাপি। ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারি দিছে with ninety watt fast charging, মানে হচ্ছে আপনি নর্মাল টু রেগুলার টাস্কে প্রায় দশ থেকে এগারো ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর খুব হেভি ইউজ যদি করেন তাহলে সাত ঘন্টার মতো আরামসে আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে। অ্যান্ড এটা নাইনটি ওয়াটের যে ফাস্ট চার্জারটা আছে এটা দিয়ে আপনি মোটামুটি পঞ্চাশ মিনিটের ভিতরে ফুল চার্জ করে ফেলতে পারবেন। এক্সট্রা ফিচার হিসেবে থাকতেছে এটাতে রিভার্স ওয়্যার চার্জিং আর হচ্ছে বাইপাস চার্জিং, বাট এখানে কিন্তু ওয়্যারলেস চার্জিংটা পাচ্ছেন না। আরেকটা জিনিস পাবেন না, সেটা হচ্ছে ভালো একটা চিপসেট। অলওয়েজ আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে ক্যামেরা সেন্ট্রিক ফোনগুলোতে চিপসেটটা দেয় দুধ ভাত, আবার হচ্ছে পারফরমেন্স সেন্ট্রিক ফোনগুলোতে হচ্ছে ক্যামেরা দেয় দুধ ভাত। এই ফোনটার বেলাও কিন্তু সেটাই হয়েছে। ভি সিক্সটি লাইটের ভিতরে থাকতেছে MediaTek Dimensity seven three six zero turbo. অনেকেই ভাই বলতে পারেন এটা তো একটা নতুন চিপসেট, এটার দুধ ভাত কেন বলতেছেন? ভাই থামেন, এটা আদতে rebranded seven three zero zero ছাড়া আর কিছুই না। দুটার architecture, core frequency, node size everything same. শুধু সেভেন থ্রি সিক্স জিরো টার্বোতে adaptive gaming technology three point o নামে একটা জিনিস অ্যাড করছে for better frame rate and for better battery efficiency. So উনিশ বিশের বেশি পার্থক্য হওয়ার কথা না এই দুইটা চিপসেটের মধ্যে। যাই হোক ভাই, এই চিপসেটটা নর্মাল ডে টু ডে লাইফে ইউজের জন্য enough powerful. Social media scrolling, content watching, টুকটাক গেমিংয়ের জন্য এই চিপসেটটা কিন্তু এনাফ। থাকতেছে এলপিডিডিআর ফোর এক্স বারো G B RAM and U F S three point ওয়ানের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এখানে স্টোরেজ টাইপটার জন্য এটা কিন্তু অ্যাপ্রিসিয়েটেবল, কারণ এটা যে বড় ভাইটা ছিল ভি সিক্সটি, সেটাতে কিন্তু storage type two point two ধরায় দিছিল। বাট এই বাজেটে কিন্তু আমরা এলপিডিডিআর ফাইভ এক্স র্যামটা আশা করতেই পারতাম, চাইলে দিতেই পারতো। অ্যান্ড কয়েকদিন ইউজেসেও ফোনটা স্মুথলি রান করছে, অ্যাপস ওপেনিং ক্লোজিং স্পিডটাও ভালোই ফাস্ট ছিল। মাল্টিটাস্কিংয়ের সময় ফোনটা স্টার্টিংয়ের একদমই দেখা পাই নাই। পারফরমেন্স চেক করার জন্য এই ফোনটাতে আমরা একটু গেম খেলছিলাম, বাট এই ফোনটা কিন্তু কেউ নর্মালি গেমিংয়ের জন্য খুব একটা কিনবে না। শুরুতে আমরা ট্রাই করি পাবজি মোবাইল, সর্বোচ্চ সিক্সটি এফপিএস সাপোর্ট করে, প্লেয়েবল ছিল, বেশি স্মুথ অ্যান্ড ল্যাগ ফ্রি একটা গেম প্লে পাইছি। স্টাটারিংয়ের দেখাও খুব একটা পাই নাই এক ঘন্টা গেম খেলার পরও। এফপিএস ছিল ফিফটি এইট টু সিক্সটির আশেপাশে, তেমন একটা ফ্ল্যাকচুয়েট করেও নাই, ভালো প্লেয়েবল এক্সপিরিয়েন্স পাইছি। তবে ভাই এই ফোন থেকে অন্তত নাইনটি এফপিএস আশা করছিলাম। সেভেন থ্রি জিরো জিরোর অনেকগুলো ফোন আছে যেগুলোতে কিন্তু ওয়ান টোয়েন্টি এফপিএস পর্যন্ত সাপোর্ট করে, এই চিপসেটটাতেও সাপোর্ট করার কথা। তারপর ট্রাই করি সিডি মোবাইল, এটা বেশ অপটিমাইজড একটা গেম, সর্বোচ্চ নাইনটি এফপিএস সাপোর্ট করে, অনেক স্মুথ একটা গেম প্লে পাইছি। এফপিএসটাও সিক্সটি এফপিএস এর আশেপাশে লক ছিল, কোনো রকম স্টাটারিং এর দেখা আমরা পাইনি। তারপর ট্রাই করি ডেল্টা ফোর্স, এটা তো সর্বোচ্চ সিক্সটি এফপিএস সাপোর্ট করে, ফ্রেম রেটটা মোটামুটি স্টেবলই রাখে, ফিফটি এইট টু ফিফটি নাইনের মতোই থাকে, খুব একটা ল্যাগ বা স্টাটারিং নোটিস করি নাই, প্লেবল এক্সপিরিয়েন্স পাবেন। তারপর একটু সাহস করে খেলছিলাম একটা heavy graphics demand game Car X Street. Medium গ্রাফিক্সে টোয়েন্টি সেভেন টু টোয়েন্টি এইটের মতো এফপিএস পাবেন, প্লেয়েবল এক্সপিরিয়েন্স না, ভালোই ল্যাগ অ্যান্ড স্টাটারিং এর দেখা কিন্তু পাবেন এখানে। ভাই মোট কথা হচ্ছে এই ফোনটা বা এটার যে চিপসেটটা আছে সেটা হেভি গেমিং এর জন্য একদমই সুইটেবল না। আপনি যদি গেমিং ফোকাস ফোন খুঁজে থাকেন তাহলে অন্য কোনো ফোন দেখতে পারেন, যেমন হচ্ছে ভাই জিটি থার্টি প্রোটা আছে, এই বাজেট রেঞ্জে পেয়ে যাবেন। বাট এই ফোনটার একটা ভালো ব্যাপার হচ্ছে আমরা লং টাইম গেম খেলে দেখছি এই ফোনটা খুব একটা গরম হয় না, যেহেতু প্লাস্টিক বডি, হিটটা তেমন একটা হাতে লাগে নাই। বাট এটার কুলিংয়ের জন্য কি ব্যবহার করছে সেটা নিয়ে ভিভো কিছু বলে নাই, বাট যেটাই ব্যবহার করে থাকুক না কেন ভালোই পারফরমেন্স করছে। আর ওই যে ভাই একটা ইস্যুর কথা বলছিলাম, একটা সফটওয়্যার বাগের কথা বলছিলাম যে টাচ রেজিস্টার হয় না, এটা কিন্তু গেমিংয়ের সময় আমি বেশ খেয়াল করছিলাম। ফায়ার বাটনে চাপ দিয়ে আসি কিন্তু ফায়ার করতেছে না। সফটওয়্যার বাগটা কিন্তু ভিভোর as soon as possible update দিয়ে ফিক্স করে দেওয়া উচিত। আর সফটওয়্যার আপডেট নিয়ে যেহেতু বলছি, সফটওয়্যার পার্টটাও জেনে নিন। এটাতে থাকতেছে Funtouch O S fifteen on top of Android fifteen. R Funtouch OS কিন্তু থাকতেছে না, তারা এটারে মার্জ করে অরিজিন ওএসে শিফট করবে।
এটা কিন্তু ভিভো এক্স থ্রি হান্ড্রেডে যে আমাদের ভিডিওটা গেছে সেখানে বলছিলাম। আশা করি মার্জ করলে চাইনিজ রোম রিলেটেড যে ইস্যুগুলো ছিল ওগুলো আর থাকবে না। এই ইউআইটা অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না। আমি ভাই নিউট্রাল আছি। কারেন্ট ইউআইটা বেশ স্মুথ, ভালোই রেসপন্সিভ, ট্রানজেকশন অ্যানিমেশনগুলোও দেখতে ভালোই লাগে। তবে ভাই ইউআইতে বেশ কিছু বাগের দেখা পাইছি। যেহেতু নতুন ফোন সেহেতু ছোটোখাটো কিছু বাগের দেখা কিন্তু পাবেনই, এগুলো আপডেটের মাধ্যমে আস্তে আস্তে ফিক্স হয়ে যাবে। আর যেহেতু ভিভোর ভি সিরিজের ফোন সেহেতু চার বছরের মেজর আপডেট এবং পাঁচ বছরের সিকিউরিটি প্যাচ আপডেট পাওয়ার কিন্তু কথা। এমনিতে ইউআইতে গুগল জেমিনি আর হচ্ছে এআই ক্যাপশন কিন্তু থাকতেছে। এআই হিসাবে নেসেসারি, আগের গ্যালারি টুলসগুলো বাদে তেমন বেশি কিছু বলার নাই। আর যদি খুচরা কিছু ইনফরমেশন শুনেন তাহলে হচ্ছে এটাতে থাকতেছে WiFi five, Bluetooth five point four, noise cancelling mic আছে, স্টেরিও স্পিকার পাইতেছেন, দাম অনুযায়ী ঠিকঠাকই বলবো। ওয়াইড ওয়ান এল ওয়ান সাপোর্টও আছে, তবে এটাতে কিন্তু এনএফসি সাপোর্টটা নাই। ভাই এই বাজেটের ফোনে যদি এনএফসি না থাকে তাহলে ভাই কিছু বলার থাকে না। এখন কথা হচ্ছে ভাই এই ফোনটা কি নেওয়ার মতো? ভাই খুব একটা স্ট্রংলি সাজেস্ট করতে পারতেছি না, বাট আপনি যদি প্রসেসরটা একটু সাইডে রাখেন তাহলে ওভারঅল কিন্তু ব্যালেন্সড একটা ফোন। হ্যাঁ, আইপি রেটিংটা একটু কম, এনএফসিটা নাই, সেটা বাদ দিলে কিন্তু ঠিকঠাকই আছে, চয়েস লিস্টে রাখতে পারেন। বাট হ্যাঁ, ক্যামেরার জন্য কিন্তু খুব স্পেশাল কিছু না। এখন ক্যামেরার জন্য যদি আমাকে বলেন আমি কোনটা নিব, তাইলে আমি সাজেস্ট করবো ভাই অনর টু হান্ড্রেডটা দেখতে পারেন। আটত্রিশ হাজার টাকায় অনেক ভালো পারফরমেন্স করতেছে। অ্যান্ড যেটাই নেন চলে যেতে পারেন গ্যাজেট বোদ্দাতে, তাদের কাছে এই ফোনগুলা খুবই ভালো প্রাইসিংয়ে পেয়ে যাবেন। অ্যান্ড আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আমি সাকিব, atc থেকে।